কথায় বলে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। কাদের ভাইয়ের সম্পর্কে একই কথা বলা যায়। তৌফিক কাদের নিউ ইয়র্কে যখন ছিলেন তখন থেকেই সংস্কৃতির সেবী হিসাবে সকলের পরিচিত একটি নাম। বিপা যখন প্রথম মঙ্গল শোভাযাত্রা করেছিল কুইন্সের অ্যাস্টোরিয়াতে দুই হাজার তেরো সালে, তখন কাদের ভাই তার ক্লাব সানামে বিপাকে জায়গা করে দিয়েছিলেন মঙ্গল শোভাযাত্রার মাস্ক তৈরি করবার জন্য, এবং সেখান থেকেই আমাদের মঙ্গল শোভাযাত্রাটি শুরু হয়েছিল। সেই কাদের ভাই এখন আবার অনেক দূরে ডালাসে গিয়ে একই রকমভাবে তার সংস্কৃতির সেবা করেই চলেছেন, এবং তিনি করছেন ডালাস বাংলা উৎসবের মাধ্যমে এবং তার টেলিভিশন অনুষ্ঠানের মাধ্যমে। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে। আমার নাম এ্যানি ফেরদৌস। আপনারা সবাই ডালাস বাংলা উৎসবে আসবেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন, এবং হয়তো আমিও আসবো। আমিও যদি আসি আপনাদের সবার সাথে দেখা হবে। কাদের ভাই, আপনার অনুষ্ঠানের সর্বত সাফল্য কামনা করছি।